নমস্কার বন্ধুরা, Deson Social আপনাদের আবার স্বাগত। সমস্ত কিছু নির্মাণের জন্য আপনাদের এই একটাই ঠিকানা। আজকের আপনাদের আলোচ্য বিষয় A A C block. Autoclave aerated concrete বা এএসি ব্লকের কিন্তু আজ থেকে না, এটি প্রায় উনিশশো কুড়ি সাল থেকে ব্যবহার করা হচ্ছে। আধুনিক নির্মাণ যত উন্নত হচ্ছে, এএসি ব্লকের ব্যবহারও তত বাড়ছে। সমস্ত রকম গুণাগুণ বিচার করে দেখা গেছে টিস্কো বিল্ডের এএসি ব্লক সব থেকে ভালো, কারণ এর খরচ কম, দ্রুত কনস্ট্রাকশন করা সম্ভব, বেশি টেকসই, শব্দ ও তাপ নিরোধক, সেলফ কিউরিং হয়, আর্দ্রতা প্রতিরোধক এবং অত্যাধুনিক বাড়ি নির্মাণের জন্য সবথেকে সেরা উপকরণ। চলো দেখে নিই টিস্কোবিল্ডের এএসি ব্লকের স্ক্রু ডিটেলসগুলো। ইন্টারনাল ওয়াল এবং এক্সটার্নাল ওয়ালের জন্য টিস্কোবিল্ডের এএসি ব্লক মোট পাঁচটি সাইজে পাওয়া যায়। চলো দেখে নিই টিস্কোবিল্ডের এএসি ব্লকের অ্যাডভান্টেজগুলো। উচ্চতর শক্তিশালী সম্পন্ন, যা সহজে ফাটল ধরে না এবং এর কোণগুলো ভেঙে যায় না। টিস্কোবিল্ডের এএসি ব্লকের স্ট্রেংথ চার থেকে সাড়ে চার এমপিএ হওয়ায় অন্য ব্রিক্স বা ব্লকের থেকে অনেক বেশি ক্ষমতাশালী হয়। টিস্কোবিল্ডের এএসি ব্লকের ঘনত্ব সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছশো কেজি মিটার পার কিউব কম হওয়ায় এটি অন্য ব্রিক্স বা ব্লকের তুলনায় হালকা হয়। টিস্কোবিল্ডের এএসি ব্লকের তাপ পরিবাহিতা কম হওয়ায় এএসি ব্লকে নির্মিত জায়গা ঠান্ডা থাকে তুলনামূলক অন্য ব্রিক্স বা ব্লকের ব্যবহারে। টিস্কোবিল্ডের এএসি ব্লক এসটিসি পঁয়তাল্লিশ ডিবি হওয়ায় বাইরের আওয়াজ কম আসে। সেলফ কিউরিং হওয়ার ফলে জল দেওয়ার প্রয়োজন হয় না। এছাড়াও overall labour cost, structural steel cost, mortar cost, plaster cost কম হয়। টিস্কোবিল্ডের এএসি ব্লক ব্যবহার করলে আমাদের প্রতিনিধিরা কনস্ট্রাকশন এরিয়া নিরীক্ষণের জন্য যায়, যার ফলে কনস্ট্রাকশনে ওয়েস্টেজ কম হয়। এএসি ব্লক ইনস্টলেশনের জন্য আমাদের কি কি যন্ত্রপাতির দরকার হয়? টিস্কোবিল্ডের এএসি ব্লক কিভাবে ইনস্টল করব? সরুর বিম অন্তত চার ইঞ্চি পুরু হতে হবে। তিন ভাগ মর্টার আর এক ভাগ জল দিয়ে প্রিমিক্স জয়েন্টিং মর্টার বানিয়ে নিতে হবে। এক্ষেত্রে আপনারা আমাদের ওয়েবার ওয়াল ব্লক ফিক্স ব্যবহার করতে পারেন, কারণ এটি সেলফ কিউরিং মর্টার যা বালি, সিমেন্ট ও পলিমেরিক অ্যাডিটিভ দিয়ে তৈরি, যা আপনার ব্লকের বন্ডিং ও ডিউরেবল স্ট্রেংথ বাড়িয়ে তোলে। ব্লক বিল্ডিংয়ে ব্যবহৃত জয়েন্টিং মর্টার অন্তত তিন এমএম পুরু হতে হবে। এক্ষেত্রে আপনারা আমাদের অবশ্যই খাঁজযুক্ত ট্রাওয়েল ব্যবহার করবেন।
প্রত্যেক চার ফুট উচ্চতা ছাড়া আপনাদের অবশ্যই চার এমএম এর দুটি রিভার্সের কংক্রিট ব্যবহার করতে হবে। এবং তারপর তিন ইঞ্চি পুরু লিন্টেল বিম ব্যবহার করতে হবে। তারপর সেই একই পদ্ধতিতে ব্লক বিল্ডিং করে যেতে পারো। ওয়াল কনডিউটের জন্য আপনাদের টিস্কোবিল্ডের এএসি ব্লক সবথেকে ভালো। এছাড়াও প্লাস্টারিংয়ের জন্য আপনারা ফাইবার মেশ অথবা চিকেন মেশ ব্যবহার করতে পারেন, তবে খেয়াল রাখতে হবে পনেরো এমএম এর বেশি প্লাস্টার করা যাবে না। তাহলে বোঝা গেল তো, টিস্কোবিল্ডের এএসি ব্লক হলো আপনাদের কনস্ট্রাকশনের জন্য একমাত্র ঠিকানা। যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে একটি লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর এরকম কন্টেন্ট আরও দেখতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।